বেগম খালেদা জিয়ার নামে একটা ভেরিফাইড পেজ আছে। আমি বলেছি যে উনি সাবেক প্রধানমন্ত্রী, উনি এখন কারা অভ্যন্তরে আছেন, উনি সাজাপ্রাপ্ত। তোমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড এটা অ্যালাউ করে কিনা যে কারা অভ্যন্তরে থেকে একজন সাবেক প্রধানমন্ত্রী, উনি এমন কোনো অপরিচিত ব্যক্তি নন যাকে আইডেন্টিফাই করা দুষ্কর, খুবই ইজি। তো সেটা আসলে এভাবে চলতে পারে কিনা বা এই ধরনের উস্কানি আমরা মানে মেনে নিতে পারি কিনা। আমরা বলেছি যে এটা বিটিআরসির telecom law, cyber security law এবং সাম্প্রতিক সময়ে হাইকোর্টে একটা রিট হয়েছিল, সেই রিটে যে অর্ডার দিয়েছিল হাইকোর্ট থেকে, সেটাতেও আমরা বিটিআরসি বাধ্য এই কন্টেন্টগুলোকে রিমুভ করানোর জন্য, ব্লক করার জন্য, টেক ডাউন করার জন্য আমরা সোশ্যাল মিডিয়ার সাথে যোগাযোগ করতে আমরা বাধ্য, এবং সেটাই আমরা করছি কোর্টের আদেশে। তাহলে বাংলাদেশের কোর্টের আদেশ তোমরা কেন মানছো না? এই ব্যক্তিগুলো আপনাদের কাছে পরিচিত, এরা দেশের বিরুদ্ধে নিয়মিতভাবে তারা চক্রান্তে লিপ্ত এবং এরা ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, জাহিদ এফ সর্দার, গোলাম মাওলা রনি, এরা কিন্তু প্রতিনিয়ত গুজব, মিথ্যা অপপ্রচার করেই যাচ্ছে দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। আমরা এদের লিস্ট সহ আমরা দিয়েছি এবং তাদের কন্টেন্ট সহ দিয়েছি যেন পরে তারা অস্বীকার করতে না পারে। তাদের রেসপন্স পার্সেন্টেজ খুবই লো, টোটাল তেরো পার্সেন্ট আমরা যে রিকোয়েস্টগুলো পাঠিয়েছিলাম, এবং তাদের স্বয়ংক্রিয়ভাবে যেটা করার কথা সেটাও তারা করেনি। তো একই রকমভাবে তারা এই যে মুক্ত বাক স্বাধীনতার মানে তো এটা না যে একজনের আপনি পার্সোনাল ফটোগ্রাফ আপনি প্রকাশ করবেন, কিংবা একজন নারী আপনি অবমাননা করবেন, অথবা একজন শিশুকে আপনি আঘাত করবেন, অথবা প্রকাশ্যে আপনি একটা হত্যাকে উৎসাহিত করবেন, কিংবা কোনো হত্যার সংখ্যা নিয়ে আপনি অ্যালাউ করবেন। সো এগুলো কোনোটাই আমাদের ফ্রিডম অফ থট অ্যান্ড আমাদের স্পিচের অ্যালাউ করে না। আমাদের টেলিকম অ্যাক্টেও এটা অ্যালাউ করে না, এটা সাইবার সিকিউরিটি অ্যাক্টেও এটা অ্যালাউ করে না। আমাদের যেটা ইউনাইটেড নেশনসের যে ডিক্লারেশন এবং রেজুলেশন সেটাও অ্যালাউ করে না। এবং মেটা তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড যেটা জুন দুই হাজার চব্বিশের ছয় তারিখে তারা আপগ্রেড করেছে, সেখানেও এই যে violence, rumour, threatening, political nudity, privacy violation, এগুলো কোনোটাই তাদের নিজেদের কমিউনিটি স্ট্যান্ডার্ড আসলে তারা কমপ্লাই করেনি। আমরা এগুলোই আমরা আমাদের যুক্তি তর্ক সহ আমরা এটা বলেছি। তো আমরা তাদেরকে অনুরোধ করেছি যেন তারা আমাদের সাথে সহযোগিতা করে এবং তারা আশ্বস্ত করেছেন যে তারা তাদের স্বীকার করেছে তাদের ফ্যাক্ট চেকিং ক্ষমতার সীমাবদ্ধতা আছে, তারা স্বীকার করেছে তাদের এআই এর ত্রুটি থাকতে পারে, তারা স্বীকার করেছে যে যতটুকু রেসপন্ড করার কথা ছিল, বিশেষ করে চোদ্দ পনেরো থেকে তেইশ চব্বিশ পর্যন্ত, সেটা তারা করতে ব্যর্থ হয়েছে। আগামী দিনে তারা চেষ্টা করবে তাদের রিসোর্স আরও বাড়ানোর, এটাকে স্কেল আপ করার। আমরা টিকটকের উত্তর পেয়েছি এবং টিকটকের যে সকল প্ল্যাটফর্মে এঙ্গেজমেন্ট এবং যে সকল তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হয়েছে, আমাদের আইন ভঙ্গ করেছে, সেগুলো বলেছি। যেরকম আপনারা দেখছেন প্রকাশ্যে অস্ত্র নিয়ে উৎসাহ দিয়েছে এবং এটা ক্রিমিনাল বিহেভিয়ার। আমরা এই কন্টেন্টগুলো আমরা ব্লক করতে বলেছিলাম, তারা দ্রুত ব্লক করেছে এবং আপনারা দেখছেন যে এখানে মিস ইনফরমেশন কীভাবে ছড়ানো হয়েছিল। টিকটকে তারা প্রচার করতে চেষ্টা করেছিল কিছু সংঘবদ্ধ সন্ত্রাসী, দেশ বিরোধী হত্যাকারী সন্ত্রাসীরা, তারা কারণটা দেখুন যে এখানে বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি, বাস্তব প্রমাণ দেখলেন তো। তো এখানে বিজিবির একজন সদস্যকে দেখানো হচ্ছে, সে আসলেই আমার মনে হচ্ছে এখানে একটা মাইক্রোফোনের মতো মনে হচ্ছে, একটু কাছে থেকে দেন, ওই যে নীল একটা ইয়ে, ও ওইটা অ্যারো না, হ্যাঁ।
আচ্ছা, ক্যামেরার সামনে।
তো যাই হোক, মানে এই ছবিটা দিয়ে যারা দুষ্কৃতিকারী এবং অপপ্রচারকারী, গুজব সৃষ্টিকারী, তারা বলছে আপনি চিন্তা করেন এরকম ধরনের মানে মিথ্যা একটা তথ্য এবং উপাত্ত তারা ছড়িয়ে দিচ্ছে, বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি বাস্তব প্রমাণ দেখলেন তো। আপনি বলেন যে কোন হিসাবে এটা অলরেডি কিন্তু ওখানে দেখা যাচ্ছে একত্রিশ হাজার, ওইটা কিন্তু লাইক হয়ে গেছে, কমেন্টস আসছে দুইশো বাহাত্তরটি, শেয়ার হয়েছে দুই হাজার চারশোটি। চিন্তা করেন তাহলে কিভাবে এই মিথ্যা তথ্যটা ছড়িয়ে গেল অল্প সময়ের মধ্যে। আমরা এই কন্টেন্টগুলোকেই ব্লক করতে বলেছি, এই অ্যাকাউন্টগুলোকেই আমরা ব্লক করতে বলেছি, যেটা বাংলাদেশের আইন, বাংলাদেশের সংবিধান এবং টিকটকের নিজস্ব কমিউনিটি স্ট্যান্ডার্ডের ভায়োলেশন।
এবং তারা এটা রেসপন্ড করেছে এবং দ্রুত তারা এটা ব্লক করেছে। এই যে আপনারা জানেন যে অনেকেই বলেছে মরে গেছে, তাদের নাম ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, ফেসবুকে, টিকটকে, কিন্তু পরে দেখা গেল যে দুই দিন পরে সে নিজে এসে আবার স্ট্যাটাস দিয়েছে যে আমি মরি নাই, আমি বেঁচে আছি। সো এরকম কিন্তু অনেকগুলো আসতেছে, কিন্তু এর ফলে কি হচ্ছে, এটা কিন্তু একটা মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করছে, এটা উস্কানি। এগুলো আমরা বলেছি। আমাদের এই ছবিগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা টিকটকের সহযোগিতায় আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি এবং টিকটকের প্রতিনিধি শারীরিকভাবে উপস্থিত হয়েছিলেন এবং ব্যাখ্যা দিয়েছেন। তাদের ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট হয়েছি এবং আমাদের লিগ্যাল টিম এবং আমাদের টেকনিক্যাল টিম, আমাদের বিটিআরসি, আমরা তাদের ব্যাখ্যায় এবং তাদের যে সহযোগিতা কার্যক্রমে আমরা সন্তুষ্ট হয়েছি। এবং কেন তারা পারলো, কেন ফেসবুক পারলো না, এটারা আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই চোদ্দ থেকে চব্বিশ এই দশ দিন তারা এত দ্রুত রেসপন্ড করলো কীভাবে এবং কীভাবে এত কন্টেন্ট, আনুমানিক প্রায় সাত লাখের উপরে কন্টেন্ট কিন্তু টিকটক ডাউন মানে টেক ডাউন করেছে আনুমানিক, এবং আমাদের রিকোয়েস্ট তারা কিন্তু অ্যাকসেপ্ট করেছে। সো আমরা দেখলাম যে আসলে তারা যেটা করেছে, তাদের ফ্যাক্ট চেকিং যে ফার্ম, তারা তখন এটাকে করেছে, তারা তাদের এআই যে টুল সেটা আবার তারা কিউরেটেড করেছে এবং তারা বাংলাদেশের এই তারা এমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডলিং এর জন্য তারা এমার্জেন্সি এফোর্ট দিয়েছে এবং তাদের রিসোর্সটাকে তারা স্কেল আপ করেছে। ফলে কিন্তু তারা এটা খুব দ্রুত সময়ের মধ্যে তারা এই ধরনের যেগুলো নাশকতায় উস্কানি দেয়, মিথ্যা তথ্য উপাত্ত, এগুলো কিন্তু তারা রিমুভ করতে পেরেছে এবং সেটার পার্সেন্টেজ মানে অল টুগেদার সিক্সটি সেভেন পার্সেন্টের উপরে। তবে আঠারো তারিখে যেটা আসলে মূল উৎস ছিল, আপনারা জানেন যে যেই দিন আসলে ঘটনাটা খুব দ্রুত গুজবটা ছড়াচ্ছে, সেদিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আর কি মানে টেক ডাউন করেছে এবং রেসপন্ড করেছে। এবং সতেরো তারিখ যেটা আরো বেশি জরুরি যে আসলে ঘটনা ঘটার আগে একটা প্রিভেন্টিভ মেজার নেওয়া, সেখানেও তারা চল্লিশ পার্সেন্ট, এবং তার কারণে আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এবং পাশাপাশি আমরা অনুরোধ করেছি ফেসবুক এবং টিকটককে যে যেন তারা বাংলাদেশে তাদের অফিসটা ওপেন করে এবং বাংলাদেশের যেই ব্যবসার সম্ভাবনা তাদের আছে সেটাকে বিবেচনায় নিয়ে বাংলাদেশের স্পেসটাকে আমরা সাইবার স্পেসটাকে সকলের জন্য উন্মুক্ত রেখেছি, আমরা উন্মুক্ত রাখতে চাই এবং আমরা চাই তাদের আরও নতুন বিনিয়োগ বাংলাদেশে হোক, সেটা প্রযুক্তিগত বিনিয়োগ, আর্থিক বিনিয়োগ এবং পাশাপাশি বাংলাদেশে যাতে তাদের ডেটা সেন্টার, তাদের development centre, R and D centre এবং অফিসটা যাতে ওপেন করে, যাতে আমরা বাংলাদেশ থেকে তাদেরকে সহযোগিতা করতে পারি, বাংলাদেশের ব্যবসা তারা বাড়াতে পারে। পাশাপাশি বাংলাদেশের অনেক ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছেন, ফ্রিল্যান্সার আছেন, F commerce, e commerce, digital commerce উদ্যোক্তা আছেন, তারা কিন্তু এই সকল প্ল্যাটফর্মের উপরে অনেকটা নির্ভরশীল। অতএব আমরা একসাথে মিলেই একচল্লিশ সালে একটি উন্নত, সমৃদ্ধ, নিরাপদ একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চাই। এটাই ছিল আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং সবশেষে আমরা বলতে চাই যে আমরা আজকে বিকালের মধ্যে আমরা যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমরা
একটু বন্ধ করো।
আমরা যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিছুটা সময়ের জন্য আমরা আসলে সাময়িকভাবে আমরা তাদের কর্মকাণ্ড পরিচালনার ব্যাপারে কিছু বিধি নিষেধ আরোপ করেছিলাম বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশনের পক্ষ থেকে। আমরা সার্বিক বিবেচনা করে আমাদের ফ্রিল্যান্সার, ই কমার্স উদ্যোক্তা, আমাদের ব্যবসায়িক সম্প্রদায় এবং হয়তো স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো এখন সাময়িকভাবে বন্ধ আছে, কিন্তু আমাদের ছাত্র ছাত্রী, শিক্ষক, গবেষক তারা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু তারা শিক্ষা কার্যক্রম চালাতে চায়। সেক্ষেত্রেও কিন্তু ফেসবুক, টিকটক, ইউটিউব এই প্ল্যাটফর্মগুলো বেশ প্রয়োজনীয় প্ল্যাটফর্ম, এটা আমরা মনে করি। কিন্তু সাময়িকভাবে কিছু বিধিনিষেধ আমরা আরোপ করতে বাধ্য হয়েছিলাম। তবে আমি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আজকে আমরা সেই বিধিনিষেধ আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং বাংলাদেশে আমাদের সাইবার স্পেসে আমরা ফেসবুক, টিকটক এবং ইউটিউব এর কার্যক্রম পরিচালনা করতে আর কোনো আমরা বাধা রাখছি না। এটা সম্পূর্ণভাবে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এটা কখন থেকে ওপেনটা কখন থেকে?
এটা আমরা।